এক নম্বরে হাসিনার নাম এসেছে। বলছে সুবহানাল্লাহ। এখানে যারা আছে এই মানুষগুলো ওখানে বসে বসে ওদের ব্রেন তো ঠিক আছে, ওদের মেধা এখনো নষ্ট হয়ে যায়নি। এই মেধা দিয়ে, ব্রেন দিয়ে ওখান থেকে বিভিন্ন চাল চালতেছে, বিভিন্ন ষড়যন্ত্র পাঠাচ্ছে। এ কারণেই তো দেশের লোক এখন সব একদল হয়ে গেছে যে না, ও ও যতদিন পর্যন্ত বাইরে বৈধভাবে থাকবে ততদিন আমরা শান্তিতে নেই দেশের লোক, আমরা চাই এরা যেন নিষিদ্ধ হয়ে যায়। এর আগে শতবার তাদেরকে সুযোগ দিয়েছে, প্রত্যেকবার ক্ষতি করেছে। আপনি হিসাব নিকাশ করে ইতিহাসের দিকে তাকিয়ে দেখবেন যতবার সুযোগ দেওয়া হয়েছে ভালো হতে মানুষের এত সময় লাগে, একবার দুইবার তিনবার সুযোগ দিলে তো মানুষ ভালো হয়ে যায়, চোদ্দ বার সুযোগ দিয়েও আপনি ভালো হচ্ছেন না, আপনার কপালে আর হেদায়েত নেই। কারণ মানুষ যখন পাপ করতে করতে সীমা ছাড়িয়ে যায়, যখন সম্মানিত মানুষদেরকে অসম্মান করা শুরু করে, সূরা আলে ইমরানের চার নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইনে আছে, এটা শেষের দিকে আছে, ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুম মুহিন। রব্বুল আলামিন বলেন, মানুষের পাপের বোঝা যখন ছাড়িয়ে যায় তখন আমি তাকে অপমানজনক শাস্তির ভেতরে ফেলে দেই। এই জন্য তামাম দুনিয়া এখন ঘৃণা করছে। আজকের রিপোর্ট পেলাম, আন্তর্জাতিক একটা রিপোর্ট দিয়েছে আমেরিকা, দুইশো সাতান্নটা দেশ মিলে, আজকে সাড়ে বারোটার সময় পেলাম। তামাম দুনিয়ায় তিনজন মানুষ ঘৃণিত এখন, সারা দুনিয়ায় সবাই ঘৃণা করে তাদের। এক নম্বরে হাসিনার নাম এসেছে। বলছে সুবহানাল্লাহ। সে যাই হোক, আপনাদের পাশের জেলার মানুষ না, সুবহানাল্লাহ বলছেন কোন কারণে? নাউজুবিল্লাহ বলেন। দুই নম্বরের তার নাম এসেছে, ওনার স্বামী নামে এখন পরিচিত এই মোদি, পৃথিবীর নিকৃষ্ট মানুষ এই লোকটা। এরে মানুষ বলা ঠিক না, এরে বলা লাগবে জানোয়ার। কারণ এই দুনিয়ার ইতিহাস সে পাল্টিয়ে ফেলেছে, আল্লাহর ঘর মসজিদ ভাঙা আরম্ভ করেছে এই মোদি। আর কথা বলেন না কেন? আজ পর্যন্ত পৃথিবীতে এই দুঃসাহস কেউ দেখাতে গিয়েও পারে না, আর অথচ এই কাজ করে ফেলেছে অলরেডি। এর আগে দেড় হাজার বছর আগে একবার আল্লাহর ঘর ভাঙতে এসেছিল, পারে না। কে? আব্রাহাম। এ অলরেডি কতগুলো ঘর ভেঙেছে, আজকেও দুপুরবেলা একটা ঘর ভেঙেছে। মসজিদ গুলো ভাঙতেছে আর ধোয়া ধোয়া তুলতেছে যে এর নিচে পাঁচশো বছর আগে নাকি মন্দির ছিল। পাকিস্তানের সাথে পারে না। আজকে অলরেডি বিকাল বেলা দেখলাম যে আমরা আর যুদ্ধ চাই না, আমাদের সব আমরা গুটিয়ে নিলাম। কেন এখনই কেন? গরুর মদ খাওয়া জাতি তো, আমার এই দেশে যখন কথা বলতে দেয়নি, বিশেষ করে এই পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এই সালগুলোতে আমি বেশিরভাগ ছিলাম এই কলকাতা, আসাম, এই সমস্ত দেশে, এই প্রদেশগুলোতে ঘুরে দেখেছি এই মুশরিক যারা, আমার আয়াতের ভেতরে যেহেতু শব্দগুলো আছে এই জন্য আমি এই আলোচনাটা নিয়ে আসলাম। মুশরিক।